সনাতন ধর্মে দেবী আদ্যাশক্তির ভিন্ন রূপের কথা সকলেই জানেন। সমস্ত হিন্দু দেবদেবীকে এই মহাদেবীর প্রকাশ বলে মনে করা হয়। এই দেবী কখনো অসুর বিনাশিনী জগৎ কল্যাণকারী মাতৃকা শক্তি, আবার অপরদিকে বাড়ির কন্যা উমা। এই উমা স্বপ্নাদেশে নিজের বাপের বাড়ি আসার আর্জি জানিয়েছিলেন, এমনই এক সত্য ঘটনা। জায়গাটি পূর্ব বর্ধমান জেলার দেয়াশা গ্রামের চক্রবর্তী বাড়ি। এখানের দুর্গাপূজা প্রায় 300 বছরেরও অধিক পুরনো। এখানে আজও মায়ের প্রকাশ বিরাজিত। স্বপ্নাদেশে মা এখানে কিভাবে এলেন? গঙ্গার সমতুল্য পবিত্র কেন এখানের পুকুরের জল? মাকে রাস্তা দেখিয়ে নিয়ে এলেন কে? এই মন্দিরে তিন কন্যা ও দুই পুত্র ছদ্মবেশে এলেন, তারা আসলে কে ছিলেন? সমস্তটা জানতে পারবেন, থাকতে হবে শেষ পর্যন্ত।
হ্যালো গাইজ, আমি Jibon, welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা,
আপনাদেরকে আজ নিয়ে চলে যাব দেয়াশা গ্রামের চক্রবর্তী বাড়ির সেই ছোট দুর্গা বাড়িতে। তবে সবার প্রথম আমরা জেনে নিই আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা বন্ধুরা যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাদের নোয়াদারঢাল স্টেশনে আসতে হবে। এর জন্য বর্ধমান টু রামপুরহাটের যে কোনো লোকাল ট্রেন ধরে নিতে হবে এবং নেমে যাবেন নোয়াদারঢাল স্টেশনে। সেখান থেকে 15 টাকা টোটোর বিনিময়ে আপনারা চলে আসতে পারেন। অথবা আপনারা যদি বাসে আসতে চান, বর্ধমান থেকে আসার পথে পড়বে ওরগ্রাম অথবা শিবদা মোড়, সেখান থেকেও আপনারা টোটো করে আসতে পারেন। এছাড়া আপনারা যদি বুদবুদ অথবা মানকর থেকে আসবেন ভাবেন তাহলে আপনারা ট্রেনেও আসতে পারেন, অথবা আপনারা বাসে আসতে চাইলে আপনাদের নামতে হবে কেউতলা স্টেশনে। সেই কেউতলা বাস স্টেশন থেকে আপনারা চলে আসতে পারবেন খুব সহজে দেয়াশার ছোট দুর্গা বাড়িতে টোটোর দ্বারা। আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি দেয়াশা চক্রবর্তী বাড়ির সেই ছোট দুর্গা মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মুখে বিশাল আটচালা ফুল দিয়ে সাজানো রয়েছে। আটচালাটি পুজোর সময় এত সুন্দরভাবে সাজানো হয় যা দৃশ্যমানতা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবার আমরা আপনাদেরকে মন্দিরের আটচালা দেখালাম। আটচালাতে সকলে পুজোর কাজে ব্যস্ত। তো বন্ধুরা, এবার চলুন ফেরা যাক আসল কথায়। আজ থেকে কয়েকশো বছর পূর্বের কথা। দ্বারিকানাথ পাঁজা ছিলেন দেয়াশা গ্রামের বাসিন্দা। তিনি প্রতিদিনের মতন এদিনও মাঠ দেখতে গিয়েছিলেন, ঠেঙারের মাঠ। ঠেঙার অর্থাৎ হেঁড়ল নামক একটি হিংস্র জীব, যেটি ওখানে বেশি থাকতো, তাই ওই মাঠটির নাম হয়েছিল ঠেঙারের মাঠ বা মৈঠে মাঠ। সেখানে তিনি মাঠ দেখতে গিয়ে সন্ধে হয়ে এসেছে, বাড়ি ফিরছেন। এমতো অবস্থায় দেখেন একজন বিবাহিত নারী তার চার সন্তানকে নিয়ে রয়েছেন সেখানে, দুই সন্তান পুত্র, দুই সন্তান কন্যা।
তিনি বলেন, এখানে সন্ধ্যাবেলা কি করছিস, কোথায় যাবি? তখন সেই নারী উত্তর দেয়, আমি দেয়াশা যাব। দেয়াশা কার বাড়ি? কালী চক্রবর্তীর বাড়ি। কালী চক্রবর্তী? কালী চক্রবর্তী কে হয় তোর? আমার বাবা হয় কালী চক্রবর্তী। আচ্ছা, এখানে আর থাকতে হবে না, ঠেঙারের খুব উপদ্রব, চল আমার সাথে, আমি তোদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই বলে তিনি তাদেরকে পথ দেখিয়ে নিয়ে আসতে থাকেন। দাসপাড়া পর্যন্ত তিনি পথ দেখিয়ে নিয়ে আসার পরে বলেন, এই পুকুরের পাড় দিয়ে আমি বাড়ি চলে যাব, তোরা সোজা রাস্তা ধরে চলে যাবি এবং যে চৌমাথা পড়বে ওখান থেকে যে কাউকে বললে চক্রবর্তী বাড়ি দেখিয়ে দেবে। এরপর তিনি বাড়ি আসেন, এসে জামা কাপড় ছেড়ে সন্ধ্যাবেলা তার পুকুরের মাছ ছিল, তাই জেলেকে দিয়ে মাছ ধরিয়ে দ্বারিকানাথ পাজা সন্ধ্যাবেলা বন্ধুর বাড়ি যায়, অর্থাৎ কালীপ্রসন্ন চক্রবর্তীর বাড়ি যান। তিনি তাদের বাড়ি গিয়ে বলেন, আজ বাড়িতে অতিথি এসেছে, তাই মাছ নিয়ে এসেছি। কই বাড়িতে তো কেউ আসেনি, ভাবে মজা করছে। সমস্ত ঘটনা জানার পরে গোটা গ্রাম তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু কাউকে পাওয়া যায় না। এরপর স্বপ্নাদেশ দিয়ে কালীপ্রসন্ন চক্রবর্তীকে মা বলেন, আমাকে নিয়ে আয়, আমাকে যৎসামান্য আয়োজনে নিয়ে আয়, থোড়ের ভোগ দিবি। এবং মায়ের নির্দেশে বন্ধন পুকুরের জলও ব্যবহার করা হয়। আজও এমনটা বিশ্বাস করা হয়, সপ্তমীর ঘট আনার সময় বন্ধন পুকুরে মা বিরাজ করেন। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা আপনাদেরকে সমস্তটা জানালাম। চলুন এবার বাড়ির বয়োজ্যেষ্ঠর কাছ থেকে সবটা জানে নিই।
আপনার নাম?
শ্রী সুনীল চক্রবর্তী।
আচ্ছা, বলছি যে আপনাদের এই মায়ের বিজয়া দশমীতে কি কোনো বিশেষত্ব আছে?
বিশেষত হচ্ছে মা তো যেচে এসেছিল কন্যারূপে, তার পূজা অর্চনা করে পূজান্তে অপরাজিতা পূজা, অপরাজিতা পূজা করে মাকে যেমন বাড়ির মেয়েরা শ্বশুর বাড়ি গেলে সাজিয়ে দিতে হয়, মারা তেল সিঁদুর মাখিয়ে স্নান করে সিঁদুর তেল মাখিয়ে মেয়েকে যেমন খেয়ে দেয় ইত্যাদি ভাবে পাঠানো হয়, ঠিক সেইভাবেই আমাদের মা দুর্গাকে মেয়ে স্বরূপ তাকে আমরা শ্বশুর বাড়িতে দিয়ে আসার ব্যবস্থা করি। এই হচ্ছে আমাদের বিজয় দশমীর বিশেষত্ব। এবং যাবার আগে চ্যাং মাছ পোড়া ভোগ, পরমান্ন ভোগ এবং অপরাজিতার দধিকরম্মাদি পূজা আদি সব করে একটি দইয়ের হোলা সহ মিষ্টি এবং তার ভাড়া বাবদ পয়সা আদি সব ওই ভাঁড়ের মধ্যে দিয়ে একটি ছেলেকে তার বাড়িতে পাঠানো হচ্ছে। এইভাবে মাকে বলে আমরা যে ঘাটে, সেই আমাদের যে মায়ের ঘাট আছে বাঁধাপুকুর, সেই বাঁধাপুকুর ঘাটে মাকে বিসর্জন আনতে বিভিন্ন যে নবপত্রিকা, সেই নবপত্রিকা বন্ধন মোচন ইত্যাদি মন্ত্রাদি সংযুক্ত তার মোচন করা হয়। শুধু খুলে দেওয়া নয়, মন্ত্র পড়ে খুলে দেওয়া হয়, যা বেদে আছে সেই বেদ অনুযায়ী।
এবং আমাদের বিহনন্দী কেশর পুরাণ যে বেদ, সেই বেদ অনুযায়ী পূজা পদ্ধতি অনুযায়ী তাকে বিসর্জন দিয়ে আমাদের নবমী দশমী বিহিত পূজা সমাপ্ত করা হয়। এবং কৃষ্ণ নবমী যে বোধনে আমাদের মায়ের আসা স্বপ্ন আদেশে, সেই কৃষ্ণ বোধন থেকে আমাদের পূজা সারা বছরই চলে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর যে নবমী, সেই নবমীতে আমাদের মায়ের বিসর্জন হয়। প্রকৃত সেই বোধন ঘট কিন্তু আমাদের সারা বছরই থেকে যায়। কাজে আমাদের এই দশমী পূজা শুধু যে ঘরটি আসে সব ষষ্ঠীর দিন, সপ্তমীর দিনে সেই ঘরটিকে বিসর্জন আনতে মেয়ে ছেলেকে শ্বশুর বাড়ি পাঠাবার নিমিত্ত যে ক্রিয়া, সেই ক্রিয়াগুলি ওইভাবে করা হয়, বিসর্জন আদি দেওয়া হয়। এটাই আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা, মানে আপনাদের মা সারা বছর আপনার ঘরেই বিরাজ করেন, শুধু আপনাদের নিয়মাবলী অনুসারে?
আমাদের ঘরেই বিরাজ করেন। নিয়ম অনুযায়ী, নির্ঘণ্ট অনুযায়ী আমাদের এই সপ্তমীর ঘরটা বিসর্জন দিতে হয় বা নবপত্রিকাকে বিসর্জন দিতে হয়।
আচ্ছা
কিন্তু আমরা বিসর্জন বলি না, আমরা বলি মাকে মানে শ্বশুর বাড়ি পাঠালাম।
আচ্ছা
কৈলাসে মা শ্বশুর বাড়িতে পাঠালাম মাকে, আমাদের মেয়েকে তার শ্বশুর বাড়িতে পাঠালাম।
আচ্ছা,
এটাই হচ্ছে পদ্ধতি। এর কোনো আর সময় নাই, ও বারবেলাও নাই, তিথি ও নক্ষত্র নাই,
মানে বাড়ির মেয়েকে দিতে যাওয়ার কোনো সময় নেই, যত দেরি হয় তত মেয়েকে মা যতক্ষণ দেখতে পারে উমাকে।
ততই ভালো। সেটাই আমাদের, সেইটাই যতটা রাখা যায় ততটাই।
আচ্ছা, আর বলছি যে আপনার এই যে মা আমাদের ডেকে এসেছেন বললেন, তো এর কি কোনো ঘটনাবলী আপনি আমাদেরকে মানে আমাদের সাথে ভাগ করে নিতে চান?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাই।
যে মা কিভাবে ডেকে এসেছেন বা স্বপ্নাদেশ কি?
আমাদের পরম পুরুষ স্বর্গীয় কালীপ্রসন্ন চক্রবর্তী, তিনি মা তাকে স্বপ্নাদেশ দেয়। আমাদের গ্রামে দ্বারকানাথ পাঁজা, তাদেরই সমসাময়িক বন্ধু সম ছিল। তিনি মাঠ দেখতে গিয়েছিলেন ঠেঙাড়ের মাঠে। সে তখনকার দিনে ঠেঙাড়ের খুব মইটে মাঠ বলে তাকে। ঠেঙাড়ে উপদ্রব ছিল। সন্ধেবেলায় তিনটি মেয়ে ছেলে আর দুটি ছোট ছোট ছেলে দাঁড়িয়ে আছে। তা তিনি বলছেন যে বাবা, এখানে ঠেঙাড়ের উপদ্রব, এখানে তো খুব সন্দেহ হয়ে গেছে, কি করছিস, কোথায় যাবি? বললে আমি দেয়াশা যাব। দেয়াশা কার বাড়ি যাবি? বলে কালী চক্রবর্তীর বাড়ি যাব। কে রে বাবা? বলে আমার বাবা হয় ধর্ম বাবা। মাকে সঙ্গে করে সেই সৌভাগ্যপূর্ণ ভদ্রলোক চাষা হলেও পরম ভাগ্যবান, তিনি মায়ের দর্শন পেয়েছিলেন। তিনি মাকে সঙ্গে করে নিয়ে আসেন আমাদের গায়ে এবং বলে যে এই রাস্তা দিয়ে চলো, আমি দাসপাড়ার রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, তুমি আমাদের এই সোজা রাস্তায় বাবা চলো। গিয়েই দেখবে একটা চৌমাথা মোড় আছে, সেই মোড়ে ওখানে খোঁজ করবে, তাহলেই চক্রবর্তীর বাড়ি পাবে।
দিয়ে সে যথারীতি বাড়িতে এসে কোদাল কাটো রেখে হাত পা ধুয়ে জল খেয়ে প্রতিদিন যেমন বেড়াতে আসে বয়স্ক মানুষদের মেলামেশার বন্ধু বান্ধবের মধ্যে তিনি এসে বলেছে, ঠাকুর, আর তাদের খুব কুকুর টুকুর ছিল, যেহেতু আত্মীয় এসেছে, মেয়ে এসেছে, তাহলে মাছ ধরে নিয়ে যেতে হবে। তিলোচন বলে তখনকার এক জেলে ছিল, জেলেকে দিয়ে বললে মাছ ধরে দে তো, ঠাকুরের বাড়ি যাবো, তো বন্ধুর বাড়ি আসবে। সন্ধ্যেবেলা যথারীতি এসেছে, সে চপ তপ করে যখন উঠেছে, বন্ধু তোদের ঘরে তো কুটুম এসেছে। বলে কে রে? বলছি কেন? একটি মেয়ে ছেলে, তার দুটি মেয়ে আর দুটি ছেলেকে নিয়ে ঠেঙারের মাঠ থেকে তাকে আমি নিয়ে এলাম, তাকে এই রাস্তাটা ধরিয়ে দিলাম আমাদের গায়ের, আমি দাসপাড়া হয়ে এলাম। তা আসে নাই? বলে না তো। এই খোঁজ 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 গোটা গায়ে, কিন্তু তার দর্শন কে পাবে? যে পাবার সে পেয়েছে। স্বাভাবিকভাবেই সেই রাত্রিতে ওই কৃষ্ণ নবম মাদির আগের দিনে মা স্বপ্নাদেশ করে চক্রবর্তী স্বর্গীয় কালীপ্রসন্ন চক্রবর্তী যে আমার পুজো আনবি, থোড়ের নৈবেদ্য দিবি, যেমন সামর্থ্য তেমনি মায়ের পুজো করবি, তবু আমার পুজো কর। এই আজ থেকে সব ষষ্ঠ পুরুষ আগে পর্যন্ত আমাদের সেই পুজো প্রচলিত চলছে। আজও সে তার ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। আমাদের এই নিয়ে ষষ্ঠ পুরুষ চলছে, প্রায় 300 বছরের পূজা। আমরা চেষ্টা করি মায়ের, এখন মায়ের কৃপায় মায়ের মন্দির টন্দির সব মা নিজেই করিয়ে নিয়েছে, এখন ভালো মন্দ হয়। এখানে আমাদের বলি বিধি ব্যবস্থা আছে। সন্ধিক্ষণে মহাষ্টমী বিধ পূজা, তারপর সন্ধি পূজা। সন্ধি পূজাতে শ্বেত পাঁঠা বলিদান করতে হয়। ব্রহ্মের বলি হচ্ছে শ্বেত পাঁঠা। সেই হিসেবে আমরা যেহেতু ব্রাহ্মণ, সামবেদীয় ব্রাহ্মণ, আমাদের পুরুষরা সঠিক পদ্ধতি অনুযায়ী সন্ধি পূজা সাদা পাঁঠা বলিদানের জন্যে ছাগ বলি, সেই ছাগ ব্যবস্থা করা বলি হয়। নবমীতে অধিক বলি হয়। এবছরও যেমন 7-8টা 10টা পাঁঠা বলিদান হয়, মানসিক করে সবারই মায়ের মনোবাঞ্ছা পূর্ণ করে মানুষের। এইভাবে মোটামুটি পুজো হয় বা হয়েছে এবছরে। আবার আগামী দিনে মা সবাই যে যেমন ভালো থাকবে, বেঁচে থাকবে, তাদের পূজা হবে, এই আশা কামনা করি।
আচ্ছা, আর বলছি যে আপনার মায়ের এখানের বিশেষ ভোগ বলতে কি কোনো কিছু বিশেষ ভোগ আছে যেটা দশমীর দিনে দিতে হয়? তাছাড়া অন্য দিনে কি কোনো নৈবেদ্য এমন কিছু আছে যেটা দিতে হয় এরকম কোনো? যেমন অন্যান্য জায়গায় নবমীর দিনে চিড়ে মুড়ি দিতে হয়।
ওই তো বললাম, আমি দশমী তো বলেছি, দশমীতে আমাদের চ্যাং মাছ পোড়া ভোগ দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর প্রতিদিন 9টি করে নৈবেদ্য ভোগ, মাছ ভোগ হয়।
এবং বলির পর বলির মাংস রান্না করে অষ্টমীর দিনে 8 খণ্ড মাকে ভোগ নিবেদন করা হয়। নবমীর দিনে 9 খণ্ড ভোগ রান্না করে, মানে মুখরোচক করে, যাতে মেয়ে এসেছে তাকে ভালো করে রান্না, মানে দায় সারা রান্না নয়, তার পদ্ধতিও আছে। এবং নির্ঘণ্ট অনুযায়ী আজ এবারেই যেমন ভোর 3টে অনুসারে ব্রহ্ম মুহূর্ত, আমরা যথারীতি ব্রহ্ম মুহূর্তে স্নান করে মায়ের দশমী নবমী তো অধিক পূজাও করেছি এবং দশমী পূজা চলছে। মাকে ভোগটা ভালো করে রান্না হোক, তারপর খাবো। আমরা পুজো তাড়াতাড়ি নাই, যথারীতি এবার ভোগ হলে মায়ের ভোগ দেবো, দধি কর্ম দেবো, শান্তি জল দেবো, দিয়ে মায়ের ঘট বিসর্জন করবো।
আচ্ছা
এই তো আমাদের পূজা।
আচ্ছা। আর এই পুজোতে আপনার বাড়িতে ছেলে মেয়ে জামাই যারা দূর দূরান্তে থাকে সকলেই আসেন তো পুজো?
সকলেই যে যেখানে থাকে চলে আসবে। আর মেয়েরা জামাইরা তো মাকে কেউ দিচ্ছে কি বলে ওটাকে, মটর, কেউ দিচ্ছে শাড়ি মালা, হ্যাঁ, তারপরে নবপত্রিকার বিশেষ শাড়ি হলুদ রাঙা, হ্যাঁ, বেনারসি, যে যা পারে দেয়, যেমন মেয়ে জামাইরা সব দেয়, গ্রামের মানুষরা সবাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আকণ্ঠ মানুষ এসে আমাদের গ্রামে ছোট দুর্গাতলা মন্দিরে এসে প্রসাদ সবাই একটু করে নেবে।
হ্যাঁ।
আমরা একটু ভেঙে চুরে দিলেও নেবে, গোটা দিলেও নেবে।
আচ্ছা।
আরও দুটো পুজো আছে তাদের কাছেও নেয়, কিন্তু বিশেষত হচ্ছে ছোট দুর্গা মায়ের তলায় প্রসাদ নেবে, আর এরা প্রসাদ দেবেও।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের যত বেলায় হোক রাত হোক প্রসাদ মানুষের জন্য থাকবে।
আর বলছি যে আপনার এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন আপনাদের নির্ঘণ্টভাবেই যে পুজোটা হয়, তো আমাদের যে বাঁধাপুকুর থেকে মাকে নিয়ে আসা হয়, বাঁধাপুকুর থেকে জল নিয়ে এসে মায়ের সমস্ত কাজ হয়, ওটার কি কোনো বিশেষত্ব আছে?
একদম একদম বাঁধাপুকুরের জল ছাড়া গঙ্গা জলই হোক, ওইটাই আমাদের কাছে গঙ্গা জল।
ওটার কি কোনো বিশেষত্ব আছে?
ওই বিশেষত্ব হচ্ছে যে মায়ের আদেশ আছে যা করবি বাঁধা পুকুরে, মায়ের নির্দেশ অনুযায়ী সেই কালীপ্রসন্ন চক্রবর্তীর স্বপ্ন আদেশের যা নির্দেশ আজও সেই বহমান চলছে।
আচ্ছা, মায়ের নির্দেশে।
বাঁধা পুকুরটাই আমাদের গঙ্গা, তবুও আমরা গঙ্গা জল আনি, সবই আনি।
আচ্ছা আচ্ছা।
গঙ্গা তো পরম পবিত্র।
হ্যাঁ, কিন্তু মায়ের নির্দেশে আপনাকে ওটা করতে হয়, তাই তো?
হ্যাঁ, মায়ের নির্দেশে, একদম মায়ের নির্দেশ ছাড়া আমরা এক ইঞ্চি চলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং বলিদানের পাঁঠা আমাদের পাঁঠাটি পর্যন্ত কিনে মাত্র দুবার দাম করি, তিনবারের বাইরে আর দাম করলে সে পাঁঠা আমরা নিই না।
আচ্ছা। আচ্ছা, এরকম।
কত ওজন হয়েছে এসব বললে আমরা সে পাঁঠা কিনবো না।
আচ্ছা
আমাদের এইসব বৈশিষ্ট্য, আমাদের কর্তাদের কাছে আমরা যা শিখেছি আমরা সেই পদ্ধতি দিয়েই চলছি।
আচ্ছা আচ্ছা
তাতে লাভ না লোকসান আমরা ওসব দেখি না।
আচ্ছা
মায়ের কৃপায় আমাদের জুটে যায়, আমাদের চলছে, চলে যাচ্ছে।
আচ্ছা।
এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। প্রথমে মায়ের মাটির ঘর ছিল।
এবং মায়ের মাটির ঘর, মাটির বাড়ি একদম পর্ণকুঠি, সেই পর্ণকুটি প্রচণ্ড অভাবী ছিলেন আমাদের কর্তারা, আমার দাদুরা অনেক বুদ্ধিমান লোক ছিলেন এবং সামর্থ্যবান ছিলেন, কিন্তু বাবারা অসমর্থ হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু মায়ের পুজো পদ্ধতিতে কোনো রকম ত্রুটি হয়নি। গ্রামের মানুষের আকণ্ঠ ভক্তি এবং তাদের সেদিনও তারা পুজো চালিয়ে দিয়েছে, আজও চলছে তাদেরই আশীর্বাদে।
আচ্ছা, আর এখানে দেখলাম আঞ্জাগুলো কাটা হচ্ছে, আঞ্জা ভোগও কি নবমীর দিন
আঞ্জা ভোগ দিতে হবে নবমীর দিনে, একদম দিতে একটাও দিতে হবে। তুমি লাখপতি হলেও সোনার স্বামী চাচি দুধ খাওয়ালো, নবমীর দিনে আঞ্জা দিতেই হবে।
একটাও দিতে হবে? আচ্ছা
এটাই হচ্ছে মায়ের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাদেরকে মায়ের সমস্ত বিশেষত্ব জানানোর জন্য।
নমস্কার, দীর্ঘজীবী হও বাই।
আপনারা সবটা শুনলেন, এবার চলুন মায়ের মন্দির ও মায়ের রূপ আপনাদেরকে দর্শন করাই।
পড়লো কাঁধে পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি সেই ঠেঙারের মাঠ। এখানেই মা দর্শন দিয়েছিলেন দ্বারিকানাথ পাঁজাকে। এ জায়গা আজও পবিত্র, এ জায়গার নিস্তব্ধতা নির্জনতা আজও বিরাজমান। জনসংখ্যা বৃদ্ধির ফলে ঠেঙারের উপদ্রব কিছুটা কমলেও এ জায়গায় মা আজও বিরাজমান। তবে বন্ধুরা, এরপর আমরা আপনাদেরকে দেখাবো বন্ধন পুকুর, যে পুকুরটি বাঁধা পুকুর নামে পরিচিত। এখানে মায়ের নির্দেশে পুকুরের জল থেকে ঘট নিয়ে যাওয়া হয় এবং এই পুকুরের জলে মায়ের সমস্ত কাজ করা হয়, সাথে গঙ্গা জলেও কাজ করা হয়। আবার অনেকের মতে সপ্তমীর দিন সকালে ঘট নিয়ে যাওয়ার সময় মা এখানে বিরাজ করেন। এরপর দেখাচ্ছি মিষ্টির ভাঁড়। এই ভাঁড়টি দিয়েই মাকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পাঠানো হয়, যেটি একটি বাচ্চা ছেলে নিয়ে যায়। আপনারা ভিডিওর শেষ অংশে পৌঁছে গেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মায়ের যে ভিডিওগুলি আছে আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। দুর্গাপূজার সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আর মায়ের যে লীলা, সেই লীলার ভিডিওটি আমরা তুলে ধরতে পেরে সত্যিই খুব খুশি এবং চক্রবর্তী পরিবারকে ধন্যবাদ জানাই ও দেয়াশা গ্রামবাসীবৃন্দকে যারা আমাদের এই ভিডিওটি করতে সাহায্য করেছেন। জয় মা ছোট মা, সকলের মঙ্গল করুক, সকলকে রক্ষা করুক।